সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সকলে ভালো আছেন। যে খবর নিয়ে আজকে আপনাদের সামনে উপস্থিত হয়েছি সেটা খুবই ভাবগম্ভীর একটি বিষয় এবং খুবই হতাশাজনক আমাদের জন্য। সেটা হচ্ছে ডক্টর muhammadyunus ক্ষমতা হারানোর দ্বার প্রান্তে উপস্থিত হয়েছেন। তিনি যে কোনো সময় ক্ষমতা হারাতে পারেন এবং বাংলাদেশের অন্তর্বর্তীকালীন এই সরকার ভেঙে নতুন একটি সরকার হবার তীব্র সম্ভাবনা উপস্থিত হয়েছে। আর এ কথা কোনো মন গড়া কথা নয়, এ কথা একটা চরম বাস্তবতা ও ডক্টর মুহাম্মদ ইউনূসের অপারগতার একটি ইতিহাস ও সাক্ষী হিসেবে জাতির ললাটে লিপিবদ্ধ হয়েছে এই বর্তমান পরিস্থিতি। এটা এ কারণেই বললাম, নোবেল জয়ী এই তারকা অর্থনীতিবিদ, যিনি বিশ্বের দরবারে মাথা উঁচু করে অর্থনীতির শিক্ষা দেন, তা বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকার হিসেবে তার ব্যর্থতা তার চেয়ে বহু গুণ বেশি কামিয়েছেন। তিনি দেশে নিয়ম শৃঙ্খলা প্রতিষ্ঠায় সম্পূর্ণ ব্যর্থ হয়েছেন। ৫ই আগস্ট পরবর্তী যে সম্ভাবনা নিয়ে ডক্টর মুহাম্মদ ইউনুস সাহেবকে যে বাংলাদেশের দায়িত্বভার দেওয়া হয়েছিল, সেই দায়িত্ব পালনে পরিপূর্ণরূপে ব্যর্থ হয়েছেন ডক্টর মুহাম্মদ ইউনুস। দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি, দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি, বাজার সিন্ডিকেট, সন্ত্রাসী, চাঁদাবাজি, মব, ধর্ষণ, দুর্নীতি, অনিয়ম, মানে সব রকমের খারাপ কাজ, সব রকমের একটি রাষ্ট্রযন্ত্র পরিচালনা করতে গেলে যে সকল অন্তরায় রয়েছে, যে সকল প্রতিবন্ধকতা রয়েছে, সেই প্রতিবন্ধকতা বাংলাদেশে রাজ করছে। আর সে ন্যায় বিচার ও সুশাসন বাংলাদেশে দুর্বল অবস্থায় রয়েছে। আর সব মিলিয়ে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণ, দেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি নিয়ন্ত্রণ, দেশের সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণ, সব মিলিয়ে মব নিয়ন্ত্রণ, ধর্ষণ নিয়ন্ত্রণ, চাঁদাবাজি নিয়ন্ত্রণ, ছিনতাই নিয়ন্ত্রণ, সব মিলিয়ে কোনো কিছুই তিনি করতে পারেননি, দুর্নীতি নিয়ন্ত্রণও করতে পারেননি। ইভেন সবচেয়ে আশ্চর্যের বিষয় হচ্ছে, প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়ার উপদেষ্টা ABM Sattar সাহেব বলেছেন সুনির্দিষ্টভাবে ৮ জন উপদেষ্টার দুর্নীতির খবর তার কাছে রয়েছে প্রমাণ সহকারে। তিনি সেই ৮ জন উপদেষ্টার নাম বলেননি যদিও, কিন্তু সেই ৮ জন উপদেষ্টার প্রত্যক্ষ দুর্নীতির প্রমাণ তার কাছে রয়েছে। ঠিক বিকেলবেলা আজকে এই খবর যখন ব্যাপকভাবে প্রচারিত হচ্ছে, ঠিক কিছু ঘন্টা পরে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল সাহেব তিনি বলেছেন বাংলাদেশের এই অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টাদের উপরে আস্থা আছে বিএনপির। সুতরাং একই দলের দুইজন ঊর্ধ্বতন নেতার এইরকম মন্তব্যের মধ্যে জাতি সম্পূর্ণরূপে বিভ্রান্ত হয় বলে আমরা মনে করি। সুতরাং বিএনপি আসলে কোন এজেন্ডা নিয়ে কাজ করছে, বিএনপি কখন কোনটা বলছে, সেটা আসলে আমাদের পক্ষে বোঝা বড়ই মুশকিল। তবে শুধু এইটুকুই বলতে চাই, ABM Sattar সাহেবের কাছে যদি সত্যিকার অর্থে কোনো এভিডেন্স থাকে, তবে আমার মতে বা আমরা সাধারণ মানুষ হিসেবে মনে করি সেটা দুর্নীতি দমন কমিশনে দিয়ে বাংলাদেশের দুর্নীতিকে লাঘব করার জন্য, দুর্নীতির লাগাম টানার জন্য, দুদককে সহায়তা করার জন্য সেই নামগুলো বা সেই প্রমাণগুলো দুদককে দেওয়া হবে সবচাইতে রাষ্ট্রের জন্য কল্যাণকর। এবং মির্জা ফখরুল যেটা বলেছেন সরকারের উপরে আস্থা আছেন, তার এই আস্থাকেও আমরা ভালোভাবে দেখতে চাই যে তিনি যে আস্থার কথা বলেছেন সেই আস্থা যেন সত্যিকারেরই আস্থা হয়, যেন সময়ের ব্যবধানে এমন কখনো না হয় যে আমরা এটা প্রমাণ পেয়েই যাই যে অন্তর্বর্তীকালীন এই সরকারের উপদেষ্টারা ব্যাপক দুর্নীতির সাথে জড়িত। যাই হোক, যে বিষয় নিয়ে কথা বলতে চেয়েছিলাম, সব মিলিয়ে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান ডক্টর muhammadyunus খুবই ব্যর্থ এবং তার এই ব্যর্থতা শুধু বাংলাদেশের জনগণের মধ্যে হতাশার সৃষ্টি করেনি, হতাশার সৃষ্টি করেছে এনসিপির মধ্যে, তার যে পোষ্য দল এনসিপি, সেই এনসিপির মধ্যে, ছাত্র সমন্বয়কদের মধ্যে, বিভিন্ন রকমের এই জুলাই আগস্টের আন্দোলন কেন্দ্র করে যে সকল রাজনৈতিক দল বা যে সকল সংগঠন রয়েছে সেই সংগঠনের সকলের মধ্যে একটি ব্যাপক হতাশার সৃষ্টি হয়েছে। পাশাপাশি হতাশার সৃষ্টি হয়েছে বাংলাদেশের মানুষের মধ্যে। সুতরাং একটি চরম উত্তেজনাকর পরিস্থিতি, আর এই চরম উত্তেজনাকর পরিস্থিতিতে কখন কি ঘটে সেটা আসলে কারোরই কোনো অনুমান করার ধারণা নেই। তবে আমরা আশা করি বাংলাদেশ একটি সুন্দর গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে, একটি অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য থেকে বাংলাদেশ গণতান্ত্রিক ধারায় ফিরে আসবে এবং সকল দলের ওতপ্রোত অংশগ্রহণের মধ্য থেকে বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত নিবে কোন দল রাষ্ট্রীয় ক্ষমতায় আসবে, কোন দলকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। সুতরাং সকল রাজনৈতিক দলের প্রতি শুভকামনা এবং আমরা বিশ্বাস করি বাংলাদেশ একটি গণতান্ত্রিক দেশ, এ দেশের মালিক বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণ রায় দিবে তারা কোন দলকে ক্ষমতায় দেখতে চায় এবং কোন দলকে বাংলাদেশের রাজনীতি থেকে বিতাড়িত করতে চায়। সুতরাং এই সিদ্ধান্ত যেন কোনো সরকার, কোনো দল বা কোনো বিশেষ গোষ্ঠী না নেয়। বাংলাদেশের প্রকৃত মালিক বাংলাদেশের জনগণ এবং বাংলাদেশের জনগণ সিদ্ধান্ত দিবে বাংলাদেশে কোন দল রাজনীতি করবে এবং কোন দলকে বাংলাদেশের জনগণ প্রত্যাখ্যান করবে। সুতরাং আগামীর বাংলাদেশ নির্মাণের জন্য বাংলাদেশের জনগণ একটি সঠিক সিদ্ধান্ত নিবে এবং অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচনের মধ্য থেকে বাংলাদেশের জনগণ তাদের পছন্দের দলকে রাষ্ট্রীয় ক্ষমতায় বসাবে। সেই বিশ্বাস নিয়ে, সেই ভরসা নিয়ে, বাংলাদেশের মানুষের উপর অগাধ ভরসা, ভালোবাসা এবং বিশ্বাস নিয়ে আজকের বক্তব্য শেষ করতে চাই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।